হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি ওমান থেকে কামাল হোসেন বলতেছি। আমি বিগত প্রায় তিন চারটা ইউটিউব চ্যানেল খুলছি, একটা ইউটিউব চ্যানেলও কোনোরকম ভিউ পাইতেছি না, সাবস্ক্রাইব হইতেছে না, হয়তো আমার ভুল, ওই কারণে পাইতেছি না। এখন একটা ইউটিউব চ্যানেল খুলছি, দেখি এটাতে আপনারা কেমন সাড়া দেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এমনকি চ্যানেলটার পাশে থাকবেন। আমার এখানে আমি যেই কাজ করি, যেই কোম্পানিতে ডিউটি করি, ওই কোম্পানির আপনি অনেক ভিডিও আপনাদেরকে দেব। আবার এখানে সবজি বাগান করি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের এখানে, সবগুলো আমি ভিডিও করে করে আপনাদেরকে দেবো, আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। তো সবাই আমার চ্যানেলটাকে, একদম নতুন চ্যানেলটা, আজকে ভিডিওটা করতেছি, আজকে চ্যানেলটা খুলছি, আজকে আপলোড করব, ঠিক আছে? তো সবাই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি আশা করি সুন্দর সুন্দর ভিডিও বানাবো। ওকে, আসসালামু আলাইকুম।